আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। আমার একটা কথা যদি বাতিল হয়ে যায় তাহলে আপনারা কিছুই বুঝবেন না।
কানে ওষুধ দিয়েছে। না, কথা বলে।
ওই জন্যই ধৈর্য সহকারে মেহনতের সাথে আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের কার্যকারী হবে বা উপকৃত হবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী।
কানে ওষুধ দিয়েছে বলে
তো আজকে যে ভিডিওটা আনছি, সর্বসিদ্ধ সাধনা। সর্বসিদ্ধ সাধনার অর্থটা হচ্ছে একটাই, যে আপনারা সাধন করে কোনো ফল পান না, তাই সেই সর্বসিদ্ধ সাধন করার জন্য আজ একটা নকশা এনেছি।
কানের মধ্যে ডোরা দিয়েছি, পড়ে যাচ্ছে এমনি ঘুরলি, এমনি ঘুরলি পড়ে যাচ্ছে। তাই ডোরা দিয়েছি। কানে কি কানের পর্দা, কানের পর্দা ফুটো হয়ে গিয়েছে।
নকশাটা খুবই ভয়ঙ্কর, ভয়াবহ ও খতরনাক ও মারাত্মক লেভেলের একটা নকশা। এটা সাধারণ মানুষের জন্য না, বা কোনো নতুন কবিরাজের জন্যও এটা না, এটা ভালো পুরাতন জ্ঞানী গুণী কবিরাজের জন্য এই সাধনাটা।
কানের পর্দা ফুটো হয়ে কামড়
সাধনাটা কেমন, এই সাধনাটা বলতে কি বোঝায়, এই সাধনাটা কি?
কি অসুবিধা হচ্ছে?
মনে করেন যে আপনারা জেন সাধন করেন সাধন সফলতা হন না, ভূত প্রেত সাধন করেন সফলতা হন না, দেবদত্ত দানব সাধন করেন সফলতা হন না, কালী দেবী বা বিভিন্ন রকমের ইত্যাদি সাধন করেন, আপনাদের সাধন হয় না, আপনারা ফল পান না, ব্যর্থ হয়ে যান। আজ তাদের জন্য আমার এই উপকৃত নকশাটি। আজকে এই নকশাটি যদি ব্যবহার করেন আপনারা, তা আপনাদের সমস্ত দেব দেবী জেন ভূত প্রেত ইত্যাদি যত কিছু আছে পৃথিবীর ভিতরে সকলে আপনার অনুকূলে আসবে এবং আপনার বাধ্যগত থাকবে, আপনার হুকুম পালন করবে। এটা যেমন তেমন একটা নকশা মনে করেন না, তাহলে আপনাদের মারাত্মক আকারের ভুল হবে। এটা হচ্ছে দাঁড়জালি নকশা। এটা দাঁড়জালি নকশাটি আগে দেখুন, তারপর বিষয়বস্তু আমি বলতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বুঝতেই পারছেন নকশাটা দেখে নকশাটা কেমন আকারে বা কি আকারে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো করে দেখুন, নকশাটা ভালো করে দেখার চেষ্টা করুন।
ভালো আছে বাবু?
আমি ভালো করে দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর কি কবে জ্বর এখন খুব খারাপ জ্বর, এই জ্বর সারছেই না।
আপনারা দেখুন, যে ভালো করে দেখুন। যেহেতু এখন রাত তো, ওই জন্য আমি তবুও চেষ্টা করছি ভালো করে দেখানোর জন্য।
বাবু, বিয়ার শরীর ভালো আছে?
আপনারা ভালো করে দেখুন নকশাটি, আপনারা সুন্দর করে দেখুন, স্কিপ করে দেখবেন না কেউ।
হ্যাঁ, আমার ওই সুরাইয়া কেমন আছে?
নিশ্চয়ই বুঝতে পেরেছেন নকশাটা কেমন। এটা হচ্ছে দারজালি নকশা। এই কিতাবের নামই হচ্ছে দারজালি কিতাব। এই কিতাবের নকশাটা আজকে আমি দিলাম অনেক অনেক কবিরাজের অনেক ব্যর্থতার কারণে বা তারা অনেক কাজ করে তাদের কাজে সফলতা হয় না, বা তারা কোনো কাজ করতে গেলেও সে কাজে অগ্রসর হতে পারে না, কাজটি হাতে পেয়েও পায় না, বা কাজটি করার পরে ফল আসে না, কোনো রেজাল্ট পায় না, তাদের জন্য এই নকশাটি।
আসেন ঘুরে যান, বললেন আমাদের বললেন আসবানি। আচ্ছা, তাহলে আর আসতে হবে না, একেবারেই আর দরকার নেই।
আমি এটা হাজার গুণী নকশা, এই নকশাটা হচ্ছে হাজার গুণী।
মরে গেলেও আপনারা দেখবেন না, রে না তাই চিন্তা করছি।
আপনি একটা জিনিস সাধন করবেন, ফল পাবেন না, এই নকশার বরকতে আপনি ফল পাইবেন ইনশাল্লাহ। একটা নকশা চালান দিবেন, জিন চালান দিবেন, এই নকশার কারণে ফল পাইবেন ইনশাল্লাহ। এটা লক্ষ পার্সেন্ট না, কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি।
হ্যাঁ
এই নকশার কার্যক্রিয়াটা কি আমি একটু বুঝাই বলি, কিন্তু এটা সবার জন্য না, এটা সবাই ব্যবহার করবেন না, তাহলে মারাত্মক আকারে ক্ষতি হতে পারে।
হ্যাঁ, শান্তি নেই।
এর জন্য আমার চ্যানেল প্রকৃপক্ষে আমি কোনো দায়ী থাকবো না।
আরে কানে আবার ওষুধ দিয়েছি, কানে ওষুধ দিয়েছি, আবার পড়ে যাচ্ছে তো, আবার এমনি ঘুরে দেখতে পাচ্ছেন
তো এই নকশাটার নিয়ম নীতি হচ্ছে এটাই, আপনি একটা জিন চালান দিলেন কি একটা নকশা লিখে যদি আপনার এই জিনকে, এই যে এখানে নামের কথা বলা হয়েছে ইয়া দারজাল, এই ইয়া দারজালের পাশে আপনার নাম হবে, আপনার নামের সাথে এই জিনিসগুলা লিখিতে হবে।
এই সে ঘুরে দিয়ে প্রায় অবস্থা ভালো ছিল না। হ্যাঁ, আমি আর কোনো অভিযোগ
নামে ইয়া দারজালের সাথে আপনার নাম ইয়া অমক, ইয়া দারজাল ইয়া অমক, অর্থাৎ এই অমক স্থানে আপনার নাম হবে।
আপনারাও যেতে পারবেন না। ওই দেখেন আমার ভাই বলছে আর সব বাধা হবে, আমাদের সবাই বলছে আমার ওই চাষিরা সব
এই নামের সাথে জিন্নি সাউ হে আল্লাহ তুর, এই জিনিসগুলা লিখতে হবে।
কালেও নর্মাল ছিল, প্রচন্ড নর্মাল। দিয়ে ওরে সেখানে
এখানে এই জিনিসগুলা লেখা থাকবে এই নকশার নিচে লিখে এই জিনিসগুলা লেখা থাকবে। লেখা থেকে আপনি এই জিনিসটা দিয়ে যখন একটা কাজ করবেন বা চালান করবেন, তখন আপনি বলবেন ইয়া দারজাল অমুক জিন্নি সাউ আল্লাহ তুর, অমুক কাজটা করিয়া দাও।
3-4 দিন থেকে এরকম শরীর, বুঝেছেন?
এটাই হচ্ছে কাজ, মূলত বিষয় হচ্ছে এটা।
হ্যাঁ, আল্লাহ মুকাম তালা ভালোভাবে দিয়ে
ইয়া দারজাল ইয়া অমুক জিন্নি সাউ হে আল্লাহ তুর অমুক কাজটা করিয়া দাও, এই কথাটা আপনাকে মুখে বলা লাগবে।
হ্যাঁ হুম, আল্লাহ দিক দিক কোলে তুলুক, আল্লাহ ভালোভাবে কোলে তুলতে পারে।
তাহলে ইনশাল্লাহ আপনার এই কাজটার সাথে সাথে ফলাফল পাবেন, রেজাল্ট পাবেন। আর এই সাধনটা করতে হলে আপনাকে কিছু বিষয়বস্তু, গোপনীয় বিষয় আছে, আমার কাছে জেনে নিতে হবে।
দিয়েছে কত সাধনা
আমার কাছে জেনে নিতে হবে এটা কোন কালিতে লিখতে হবে বা কিসের ওপরে লিখতে হবে, এটাও আপনাকে জানার প্রয়োজন আছে। তবুও আমি বলে দিচ্ছি, এটা লিখবেন কিসে?
প্রচুর, ওরে বাবা প্রচুর টাকা তার বুঝছেন।
এটা সাদা কাগজ, সাধারণ একটা পাকছাপ সাদা পরিষ্কার কাগজে লিখবেন।
জামাই এই দৌড়াতে দৌড়াতে
কি দিয়ে লিখবেন? লাল কালি দিয়ে। লাল কালি দিয়ে লিখে এই নকশার সাথে একটি জিনিস আপনাকে ব্যবহার করিতে হবে, একটি জিনিস ব্যবহার করিতে হবে।
ভালোভাবে দিক দোয়া করেন।
ওই জিনিসটাই আমি একটু গোপন রেখে দিলাম, ওটা আমি প্রকাশ করছি না, যেহেতু আমার চ্যানেলের ভিডিও তো কপি হয়, এই কারণে আমি প্রকাশ করলাম না। আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারেন, ইজাজত সহকারে আমি আপনাদেরকে দিয়ে দেব।
এটা দেব, কিন্তু আপনারা জেনে নেবেন, তার বিনিময়ে আপনাদেরকে কিছু অল্প হাদিয়া বহল করে গুরুচণ্ডালী প্রযোজ্য, এটা গুরুচণ্ডালী দিয়ে আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
যাক যাক, আল্লাহ ভালো
লক্ষ লক্ষ বার আপনি কাজ করবেন, একটা কাজ আপনার বিফল হবে না, প্রত্যেকটা কাজে ফল পাবেন।
না, এটা ইয়ে করতে হবে, যেটা লেখায় রাখতে হবে। খুব সুস্থ
এটা হচ্ছে দারজালি চালানি নকশা।
ডাক্তারে বারবার বলে ডাক্তার।
এই নকশা দিয়ে যে দারজাল পৃথিবীর ভিতরে আগমনের ঘটবে সেই দারজালি নকশা। এই নকশাটা আমি দিলাম খুবই কাকতি মিনতির পরে, তারপরেও আমি দেওয়ার ইচ্ছা আমার ছিল না, আমি দিয়েছি কিছু মানুষের কারণে, যারা অনেক ঠকবাজ ধোকাবাজের হাতে ধরা খেয়েছেন, তাদের জন্য আমি এই জিনিসটা প্রয়োগ বিধিটা আমি দিলাম।
বাবুর সে আগে ছিল, এখন হয়েছে আগে ছিল, আগে তো সবাই ধান ভেঙেছে, ধান ভেঙেছে, ধান সব হয়েছে, কিন্তু কোনো কাজে নর্মালে হয়েছে, এখন হচ্ছে না কেন?
তারপরেও একটা জিনিসই গোপন রেখে দিলাম, কি লাগবে নকশার সাথে এই জিনিসটা।
এখন সিজার করতে হচ্ছে কেন? এখন সব কাজের হিসাব আছে, সব সময় এক ডাক্তারের কি দোষ?
মানে ওই জিনিসটাই যদি না দেন
ডাক্তারের তো দেখছে যে এই জিনিসটা সিরিয়াস, এইবার তারা বুঝেছে যে তাদের জন্য ওইটা লেখা রেখেছে।
তাহলে এই নকশায় কাজ করবে না। জিনিসটা কি এমন একটা কিছু না, সামান্য একটা সাদা কাপড়ের টুকরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সাদা কাপড়ের টুকরা সেটা কোন কাপড় হতে হবে, এটা বুঝতে পেরেছেন।
হ্যাঁ, বললে হবে না। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, তাদের বুদ্ধি আমার বুদ্ধি, তাই না?
তা আমি এটা কিভাবে দিতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে এটা আর বলছি না, আমি সবই বলে দিয়েছি, এটুকুন আমি ঢেকে রাখলাম।
আমি এখানে কারোর ভাবে আমি পিছিয়ে দেখছি, কিন্তু ডাক্তারও জান খুব ভালো, ওর জন্য কাজ করছি, ঠিক আছে?
তা আপনাদের যার যার প্রয়োজন হবে আমার কাছে ফোন দিয়ে ইজাজত সহকারে গুরুচণ্ডালে দিয়ে আপনারা জিনিসটা ব্যবহার করতে পারেন।
সব হিসাব আছে, ডাক্তার তো পাগল না, অত অত টাকা দিয়ে লেখাপড়া করে সে মেশিন লেখা ঠিক আছে?
আপনি যে কাজে হাত দেবেন, যেখানে যাবেন, যা করবেন, সর্বকাজের জয়যুক্ত হবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
আমি জানি, আমি বাবু আমি পিঞ্জিরা, আমি জানি, পিঞ্জিরা আমি জানি, বললে তো হবে না, এটা হিসাব আছে, আমি জানি পিঞ্জিরা আমি, এটা আমি জানি।
আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হ্যাঁ, তাই বল। ওই।